মানুষের শরীরে এমন ব্যবস্থা রয়েছে বা মানুষের মস্তিষ্কে এমন ব্যবস্থা রয়েছে যে ব্যবস্থার দ্বারা একটা মানুষ সমগ্র জগতের যে সম্পূর্ণ শিক্ষা, সেই সম্পূর্ণ শিক্ষা সে লাভ করতে পারে। তাহলে মানুষ তার যে মস্তিষ্ক, এই মস্তিষ্কের যদি প্রয়োগ সে শেখে, তাহলে মস্তিষ্কের মধ্যে তার যে ব্যবস্থা নিয়ন্তা দিয়ে রেখেছে সেই ব্যবস্থার দ্বারা সে জগতের কল্যাণ করতে পারে। কিভাবে? যেমন প্রাকৃত লোক হচ্ছে স্থূল জগৎ, যেখানে স্থূল জগতে কোনো সেন্স নেই, সেন্সলেস। ঠিক একইভাবে যে জীবাত্মার ভূমি বা চৈতন্য, সেখানে কিন্তু প্রাকৃত লোকের সঙ্গে জীবাত্মার যে ব্যাপক সম্পর্ক রয়েছে, এই সম্পর্ককেও বুঝতে পারে মানুষ। কিভাবে? যে প্রকৃতির অন্তরে এবং বাইরে, মানে ভেতরে বাইরে যে চৈতন্য ব্যাপক রূপে রয়েছে, এই বোধ মানুষ লাভ করতে পারে। ঠিক একইভাবে যে এই চৈতন্য কিভাবে প্রাকৃত লোকে তার রূপান্তরের ক্ষেত্রে এক ভূমিকা পালন করছে, সেটাও বোঝা যায় এই মানুষ যদি তার বিজ্ঞানময় কোষকে, আনন্দময় কোষকে সচল করতে পারে। তাহলে মানুষ যে পঞ্চকোষী জীব, ওর পাঁচটা কোষের যে কাজ, সেই কাজগুলো যদি মানুষ সঠিকভাবে শিখে নেয়, তবেই একটা মানুষ বুঝতে পারে। মানুষের মধ্যে যে জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় আছে, এই জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়গুলো দিয়ে মানুষ কি করতে পারে? জগতে যদি সুশিক্ষা লাভ করে তাহলে জগতের কল্যাণ করতে পারে, আর যদি সুশিক্ষা লাভ করতে না পারে তাহলে বাধা বিঘ্ন সমস্যা তৈরি করে এবং জগতের অকল্যাণ করে চলে। তাহলে জগতের অকল্যাণের জন্য দায়ী কে? জগতের অকল্যাণের জন্য দায়ী হচ্ছে মানুষ। সমস্ত বাধা বিঘ্ন তৈরির জন্য দায়ী হচ্ছে মানুষ। মানুষ কেন দায়ী? কারণ মানুষ সুশিক্ষা যদি লাভ করতে না পারে, তার চৈতন্যের যে ব্যাপক প্রভাব রয়েছে সেই প্রভাবের কারণেই সে কিন্তু এই অসুবিধা, এই অকল্যাণ, এই সমস্যাগুলো তৈরি করে চলে। কেন করছে? কারণ সে তো সংলগ্ন শিক্ষা পায়নি, সুসংযমের যে অভ্যাস বা নিয়ন্ত্রণের যে অভ্যাস সেগুলো সে ধারণা করতে পারেনি।
তার যে কাম্য, যে তার চেয়েও সর্বব্যাপক যে নিয়ন্তার আনন্দ, সেই আনন্দ প্রাপ্তি তার জীবনের লক্ষ্য ছিল, কিন্তু সেই লক্ষ্য সে পূরণে ব্যর্থ হয়েছে। তার সেই লক্ষ্য পূরিত হয়নি। কেন পূরিত হয়নি? কারণ আনন্দ লাভের পথে বা আনন্দময় কোষকে কিভাবে সচল করতে হবে সেই শিক্ষা সে লাভ করেনি। ঠিক একইভাবে মানুষ যদি বিজ্ঞানময় কোষকে সচল করতে না পারে উপযুক্ত শিক্ষার সাহায্যে, তাহলে একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব হয় না যে সে নিজেকে বুঝবে বা চৈতন্যের প্রভাব, যে ব্যাপক সম্পর্ক রয়েছে চৈতন্যের সঙ্গে প্রাকৃত লোকের বা নিয়ন্ত্রণ লোকের, এই যোগটা সে উপলব্ধি করতে পারবে না। একটা মানুষ যদি এটা উপলব্ধি করতে না পারে, মানুষের সেই ব্যবস্থা থাকা সত্ত্বেও এই দুর্ভাগ্যের শিকার যে মানুষটি হবে, সে কিন্তু সারা বিশ্বের জন্যই দুর্ভাগ্যই ডেকে আনবে, কারণ সে দুর্ভাগ্যের শিকার এবং তার সেই দুর্ভাগ্যের যে কুপ্রভাব, সেই কুপ্রভাব কিন্তু সে জগতে বর্ষণ করে চলে। তাহলে মানুষ তার চৈতন্য বা আত্মা সম্পর্কে যদি সে যত্নবান না হয়, যত্নশীল না হয়, বা আত্মা সম্পর্কে যদি সে কোনো ধারণা সঠিক করতে না পারে, তাহলে মানুষের চৈতন্য কিন্তু তাকে বাধা বিঘ্ন তৈরিতে সবসময় সাহায্য করবে। আর যদি সে সুশিক্ষা লাভ করত, তাহলে সমস্ত বাধা সে কাটিয়ে জগতের কল্যাণের পথ প্রস্তুত করতে পারত। তাহলে মানুষ তার ইন্দ্রিয় দ্বারা, জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় দ্বারা এই জগতের ক্ষতি করে চলে সুশিক্ষার অভাবে। মানুষ তার জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় দ্বারা জগতের সর্বক্ষেত্রে, মানে আত্মক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে সমস্যা তৈরি করে। এর মূল কারণ হচ্ছে সুশিক্ষার অভাব, সঠিক শিক্ষার অভাব। যদি সঠিক শিক্ষা লাভ করত, তাহলে মানুষের যে ব্যাপক ক্ষমতা রয়েছে এবং মানুষ যদি তার সেই ক্ষমতার সুষ্ঠু প্রয়োগ করে, তাহলে সে কিন্তু এই জগৎকে স্বর্গ তৈরি করতে পারে অতি সহজেই। এবং এটা সহজ পন্থা, সহজ ব্যবস্থা নিয়ন্তার যে রয়েছে, সেই নিয়ন্তার ব্যবস্থা সে কিন্তু সহজেই উপলব্ধি করতে পারবে। এবং যখনই সে উপলব্ধি করতে পারবে, তার পক্ষে কাজ করা আর অসুবিধা নেই। জগতের কারণত ভাবকে যদি মানুষ বুঝতে না পারে, তাহলে জগতের কার্য কিছুতেই বোঝা যাবে না এবং যত কার্য যেভাবে করুক সে প্রতিনিয়ত ভুল করে চলবে এবং এই ভুলের যে দায় বা দায়িত্ব, এটা প্রথম তার ফল বা পরিণাম সে তার উপর এসে বর্তায় বা তার উপরই এসে পড়ে এবং সে তার যে ক্ষতিকারক যে ফল, সেই ফলের দায়ভাগ সে আরও মানুষের মধ্যে ভাগ করে দেওয়ার জন্য যত্নবান হচ্ছে এবং চেষ্টা করছে। এতেই সমাজের ক্ষতি বেশি হচ্ছে। তাহলে সমাজের ক্ষতির মূল কারণ হচ্ছে সুশিক্ষার অভাব। সুশিক্ষা লাভ করলেই মানুষ সমাজকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবে, সমাজের সমস্ত ক্ষেত্রে লাভই হবে, কোনো ক্ষতির সম্ভাবনাই থাকবে না।